নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি বানাই। তোমরা আমার চ্যানেলে ভিজিট করলে দেখতে পাবে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি এই কাজটা করি আর এই বিষয়টা নিয়ে আমি সবথেকে বেশি জানি, তাই এই বিষয়টা নিয়ে ভিডিও বানাতে আমার সবথেকে বেশি ভালো লাগে। আমি নিজে ছাগল পালন করি ও আমি প্রত্যেককেই ছাগল পালন করতে বলি, আর বিশেষ করে আমি আমার ভিডিওতে ছাগল পালনের ইনকামের দিকটা সবথেকে বেশি তুলে ধরি। ছাগল পালনে এমন একটা ব্যবসা যেটাতে প্রচুর ইনকাম আছে। তুমি যে কোনো ব্যবসা করো না কেন, বিশেষ করে গ্রামে থেকে গ্রামের দিক থেকে যেসব ব্যবসাগুলো হয় সেই সমস্ত যে কোনো ব্যবসায় তুমি করো না কেন, ছাগল পালনের থেকে বেশি ইনকাম অন্য কোনো ব্যবসাতে দিতে পারে না। তবে হ্যাঁ, এটা এমন একটা ব্যবসা, প্রথম পর্যায়ে এখান থেকে তোমার ইনকাম পেতে সময় লাগে, মোটামুটি এক বছর দু বছর সময় লাগে। তাই যারা এতদিন অপেক্ষা করতে রাজি নও, এই হিসাবে তোমরা কোনো জায়গাতে কোনো চাকরিতে ঢুকে গেছো, আমি তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলবো যে তোমরা যে যেখানে কাজ করছো করো, কিন্তু Part time income হিসাবে তোমরা ছাগল পালন করো। এর ফলে তোমরা চারিদিক থেকেই ইনকাম করতে পারবে। আমার মতে এক জায়গার থেকে একশো টাকা ইনকাম করার চেয়ে একশো জায়গার থেকে এক টাকা করে ইনকাম করা আমার মনে হয় অনেক ভালো। কারণ একটা জায়গা বন্ধ হয়ে গেলে আরেকটা জায়গা খোলা থাকবে, আরেকটা বন্ধ হয়ে গেলে আরেকটা খোলা থাকবে, তোমার ইনকাম কিন্তু আসতেই থাকবে। তাই প্রত্যেককেই বলবো যে তোমরা যে যেখানে চাকরি করছো করো না কেন, তার সাথে তোমরা বাড়িতে দুটো চারটা হলেও ছাগল পালন করো। বর্তমানে আমাদের ভারতবর্ষের বেশিরভাগ লোকেই দশ থেকে পনেরো হাজার টাকার বেশি ইনকাম করতে পারে না। পনেরো হাজার টাকার বেশি ইনকাম খুব কম লোকেই করে, বেশিরভাগ লোক এই বেতনের মধ্যেই কাজ করে। কিন্তু যেভাবে দিন দিন জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, তার ফলে এই টাকার মধ্যে খুব ভালোভাবে সংসার কারো চলে না। তাদের যে ইনকাম সেটা তাদের প্রতি মাসের নিত্য প্রয়োজনীয় জিনিস, ডাক্তার ওষুধের খরচ, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, এই খরচ করতেই চলে যায়। তার ফলে তাদের সেভাবে কোনো সেভিংসও হয় না, বা তারা তাদের যে মান্থলি ইনকাম সেটার থেকে আলাদা করে সেরকম কোনো জিনিসপত্রও বাড়ির জন্য কিনতে পারে না। তাই তাদের উদ্দেশ্যে আমি বিশেষ করে বলবো যে তোমরা একটা কি দুটো ছাগল পালন করো। দেখো, আমরা ভালোভাবেই জানি যে একটা ছাগল থেকে বছরে দুবার বাচ্চা পাওয়া যায়, আর একবারে সর্বনিম্ন দুটো বাচ্চা পাওয়া যায়। তো তুমি যদি একটা ছাগল পালন করো তাহলে বছরে তার থেকে চারটা বাচ্চা তুমি পাবে। তাহলে সেই হিসাবে দুটো পালন করলে আটটা বাচ্চা পাচ্ছ, বা আরও বেশি যদি তুমি ছাগল পালন করো প্রতিটা ছাগল থেকে গড় চারটা করে বাচ্চা তুমি পাবে। এবারে আমি ধরলাম যে তুমি একটা ছাগল পালন করছো, আর সেখান থেকে বছরে তুমি যদি দুটো মেল ছাগল বিক্রি করতে পারো তাহলে কম করে হলেও তুমি পনেরো হাজার টাকা সেখান থেকে পাচ্ছ। এবার তুমি একটা জিনিস হিসাব করো, একজন ব্যক্তি যে দশ থেকে পনেরো হাজার টাকা মাসিক ইনকাম করে, সে তার ইনকামের পুরোটাই সংসার খরচের জন্য খরচ করে ফেলে, তার এক্সট্রা কোনো সেভিংসও হয় না, বা সংসারের জন্য সে যদি কোনো জিনিস কিনতে চায় তার জন্য সেটা সবথেকে বেশি অসুবিধার হয়। সেক্ষেত্রে তুমি যদি প্রতি বছর পনেরো হাজার টাকা ছাগল বিক্রি করে হাতে পাও, সেই পনেরো হাজার টাকার থেকে তুমি সেভিংস করতে পারো বা বাড়ির কোনো জিনিস কিনতে পারো, তুমি বিভিন্নভাবে খরচ করতে পারো। এটা সম্পূর্ণ তোমার এক্সট্রা ইনকাম। আর এই ইনকামটার ফলে তোমার যে মাসিক ইনকাম তার উপরে সেভাবে চাপ পড়ছে না। তুমি তোমার ইনকামটাকে যেমনভাবে খরচ করছো করো, সংসারের জন্য যেভাবে খুশি খরচ করো তুমি, কিন্তু বাড়তি যেসব জিনিসপত্র তার জন্য তোমার ছাগল পালনেই যথেষ্ট। আমি দুটো মেলের হিসাব দিলাম, কিন্তু বছরে একটা ছাগল থেকে চারটে বাচ্চা পাওয়া যায়। তাহলে সেই হিসাবে তুমি একবার হিসাবটা ধরে নাও। এবারে কেউ যদি একটার জায়গায় দুটো ছাগল পালন করে তাহলে সে বছরে আটটা বাচ্চা পাচ্ছে, আর আটটার মধ্যে যদি সে চারটা মেল পায় তাহলে সে কম করে হলেও তিরিশ হাজার টাকা পাচ্ছে। এবারে দুটোর জায়গায় চারটা যদি সে পালন করে তাহলে তার বাচ্চাটাও বাড়ছে, আটটার জায়গায় ষোলোটা হচ্ছে। আর যদি সে আটটা মেল পায় তাহলে তখন সে গড় ষাট হাজার টাকা ইনকাম করছে। তাহলে এবারে একবার তার ইনকামটা ধরুন, একজন ব্যক্তি সে বাইরে চাকরি করছে, সেখান থেকে সে মাসিক দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করছে, আর তার পরিবার বছরে ছাগল পালন থেকে ষাট হাজার টাকা ইনকাম করছে, মানে গড় দাঁড়াচ্ছে মাসিক পাঁচ হাজার টাকা। তাহলে কোনো পরিবারের যদি মাসিক ইনকাম পাঁচ হাজার টাকা দাঁড়ায় তাহলে সেই পরিবারটাকে আর বাড়তি খরচের জন্য কি চিন্তা করতে হবে? আমার মনে হয় হবে না। এই কারণেই আমি প্রত্যেককে Part time income হিসাবে ছাগল পালন করতে বলছি। আর তার এই যে ছাগল পালন, এই ছাগল পালনের জন্য কিন্তু তাকে এক্সট্রা কিছু খরচ করতে হচ্ছে না, উপরন্তু সে এক্সট্রা ইনকাম পেয়ে যাচ্ছে। তার বাড়িতে যারা আছে তারাই সেই ছাগলগুলোকে ঠিকঠাকভাবে দেখাশোনা যত্ন করতে পারবে, তার জন্য সেই ব্যক্তিকে আলাদা করে কোনো সময় বার করতে হচ্ছে না। তার বাড়িতে বাবা মা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে যারা আছে তারাই সেই ছাগলগুলোর দেখাশোনা ঠিকভাবে করে নিতে পারবে। তার ফলে তার এক্সট্রা কোনো খরচ হচ্ছে না। আমার মনে হয় প্রতিটি ব্যক্তিকে এই জিনিসটা একবার ভেবে দেখা দরকার, বিশেষ করে যারা দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে ইনকাম করে। আর আমাদের দেশের বেশিরভাগ লোকেই দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করে, কারণ আমাদের যেভাবে দিন দিন জনসংখ্যা বেড়ে চলেছে তার ফলে প্রতিটি লোককে ঠিকভাবে চাকরি দেওয়া সম্ভব হয় না। আর যারা দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করে তারা বেশিরভাগ ক্ষেত্রে সবাই অসংগঠিত ক্ষেত্রেই চাকরি করে, তাদের চাকরি আজ আছে কাল নেই, এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়। আমার বাবাকেও দেখেছি যেখানে চাকরি করতো প্রতি বছর দু মাস তিন মাস বাড়িতে বসে থাকতো। সেই দু মাস তিন মাস প্রথম প্রথম আমাদের সংসার চালাতে খুবই অসুবিধা হতো, কিন্তু তারপরে আস্তে আস্তে আমরাও সেই পদ্ধতি অবলম্বন করেছিলাম, ছাগল পালন শুরু করেছিলাম। প্রথমে আমরা একটা দিয়ে শুরু করেছিলাম, তারপরে আস্তে আস্তে অনেক ছাগল বেড়ে যায়। যদিও সেই সময় ছাগলের দাম অনেক কম ছিল। আজকে যেখানে একটা মেল ছাগল বিক্রি করে সাত হাজার, আট হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়, সেই সময় একটা মেল ছাগলকে বিক্রি করে তিনশো, চারশো, পাঁচশো, ছশো এরকম দাম পাওয়া যেত। বর্তমানে সেই জায়গায় দশ গুণ দাম বেড়ে গেছে। শুধু আমরা না, আমাদের গ্রামের অনেকেই এই পদ্ধতি অবলম্বন করে, কারণ আমরা গ্রামের মানুষেরা ভালোভাবেই জানি যে ছাগল পালনে কীরকম ইনকাম হয়। কিন্তু হয়তো সবাই আবার করতে চায় না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে সবাই ছাগল পালন করে না। আমাদের গ্রামে এরকম অনেক আছে যারা একটা রোজগারের উপর নির্ভর করে থাকে, কিন্তু তাদের বাড়ির লোকেরা সেভাবে ছাগল পালনে আসে না। বিশেষ করে বাড়ির মেয়েরা, তারা তো আসতেই চায় না। অথচ দেখো, আমাদের দেশে বেশিরভাগ মেয়েই বাড়িতে থাকে, তারা বাড়িতে কাজ করে, অথচ কোনো রকম কোনো ইনকাম করতে পারে না। বিশেষ করে আমাদের দেশের মধ্যবিত্ত পরিবারের মেয়েরা বেশি বাড়িতে বসে থাকে। সেই তুলনায় দেখতে গেলে গরিব বাড়ির মেয়েরা কোনো না কোনো একটা কাজের সাথে যুক্ত হয়ে যায়, কারণ তারা ভালোভাবেই জানে যে তাদের ইনকাম দরকার। আমাদের মধ্যবিত্ত বাড়ির মেয়েরাও জানে, কিন্তু তারা সব কাজ করতে পারে না বা করতে চায় না। বেশিরভাগ ক্ষেত্রে তারা লজ্জাবোধ করে, কিন্তু গরিব বাড়ির মেয়েরা সেটা করে না। তারা যে যেখানে যা কাজ পায় তারা সেইখানেই কাজ করে। আর বেশিরভাগ ক্ষেত্রে ছাগল পালন বা কৃষিকাজ এইগুলো গরিব বাড়িতে বেশি করা হয়। তাই আমি প্রত্যেককেই বলবো, বিশেষ করে গ্রামাঞ্চলের দিকে যারা থাকো তাদের উদ্দেশ্যে আমি বিশেষ করে বলবো যে তোমরা খুব বেশি না হলেও একটা কি দুটো ছাগল পালন করো। সেখানে যদি পনেরো হাজার কুড়ি হাজার টাকা তোমাদের আসে, এর ফলে কিন্তু সেই টাকাটা তোমার পরিবারেই কাজে লাগবে। তাই প্রত্যেককেই বলবো যে তোমরা ছাগল পালন করো, একটা দুটো পালন করো, বেশি করতে না পারলেও একটা দুটো করো। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করব যে তোমরা অবশ্যই আমার ভিডিওগুলিকে লাইক করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।